রমাদানে আসন্ন রমাদানে আমাদের সাতটি করণীয় এক নাম্বার করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিনা কোরআনময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তাড়াহুড়ো করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনহু

الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين না ইয়ামুদ্দু স তাহু মাদান টেনে পড়তেন ওয়া কা না ইকত ত্যাহু আয়া আয়া চান আয়া চান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরান পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাঁপাই নবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরান খতম করতে যে এমনভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব যেমনটি আমি পড়ে শোনালাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার দিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম এত গান্নাবিল কোরআন ফালাইসা মিন্না যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে যাইনুল কোরআন আবি আসওয়াতিকুম বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন রে একেবারে খতম করে দেয় এরকম আছে নাই কোরআনের খতম তোলার জন্য কোরআন কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাসা না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে এক নজরে কোরআন ১১৪ চোদ্দ সুরার সার মর্ম সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে বাংলা ভাষায় আমার জানা খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই আরবিতে পাবেন এরকম অনেক বই ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি কিন্তু বাংলায় পাবেন না এত চমৎকারভাবে আমরা সুরাগুলোর সার মর্ম সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সুরার সেন্ট্রাল থিম কি পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি এই সুরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে এই সুরা থেকে মূল লেসেন কি মূল শিক্ষা কি সহজে আপনারা বুঝে যাবেন সুযোগ এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা যে কোন ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন পড়বেন আমরা কোরআনময় করতে চাই খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচও একটা চার পাঁচা বিষ পৃষ্ঠা হেপসে কোরান গুলো বিষ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনারা এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তালাওয়াত করতে পারে আল্লাহ তৌফিক দান করুক করে না আমিন দুই নম্বর করণীয় ধীরুস্থির ভাবে তারাবির সালাত গুলো যেন আমরা আদায় করি তাড়াহুড়ো করবেন না আল্লাহ রওয়াস্তে তারাহুড়ো করবেন না তাহলে কোরান আমাদের জন্য বদ দোয়া করবে তারাহুড়ো করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাত তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার দিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির বীর সালাদ পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়ব আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে এই মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লার কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লার সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদেলুল আরকান বাদ দিলে হানাফি মাসাব মতে সৌসেজদা দিতে হবে অন্য মাসাব মতে নামাজি হবে না নামাজি হবে না এজন্য জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাত আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহहरु ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খাও কেননা সাহারির ভেতরে বরকত ঢকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারাদিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যে তো উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুইরাগা চাররাগা তাহাজ্জুদ পড়া যাবে না

তন্দ্রা তন্দ্রা আমানাথান নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওমকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়া নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুর এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু আরেক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ যেইলায় বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আটাইতুম মিন যাকাতিন তুনিদুনা তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আমবাতাত সবা সনাবিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে 7 কাশিশ প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃত্তি দেয় সুবহানাল্লাহ এর জন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন

শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবহানাল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব কাউকে ইফতারি করালে সারাদিন দিন রোজা রেখে তার যে সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় ওই সওয়াব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবহানাল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরীব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওয়ালাউ বিমায ফাতিলবান এক ঢোক দুধ অলা উবি তোমরা একটাও খেজুর অলা ওবি সারাবা দিমা এক ঠোখ পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনি বলেন মানে হরিমা হাই রা হাফ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হিস দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হবা চিল কাদের মিন আলফি সাহার উপরেন আল্লাহ একবার লাগলে তুলখাদিনী মিন আলফি সাহার হাজার মাসের যে ও সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সওয়াব কদরের রাতে এবাদত করলে অতটুকু সওব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমুলনামা পড়ে দিবে কে কদর যেন মিস না হয় 21 23 25 27 29 নাকি খালি 27 আপনারা কি খালি 27 হ্যাঁ না ফালতামিসু ফিল আশরিল আواخر ফিল মিনাল বিতর রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিবসা ইসলাম শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা ইবাদত

সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাজতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহ হাবিজ ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর ২০ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো গুলো মসজিদে কাটাবেন পারবেন তো সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজন নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই তারবিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লায় বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের করতে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পেঁয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রুয়াফজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বিপদতে পারে না ইবাদত করতে পারে না আমরা যারা আমাদের গন্ডের প্রতি ইহসান করি পারবেন তো সবাই এই 60 টি করণীয় 60 টি বর্জনীয়র এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইযালুন নাসু আলা খায়রিন মা'াজ্জালুল ফিতরা বিশ্ববি বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন না আজানের জন্য বসে থাকবেন সময় সময় দেখবেন স্থানীয় যখন সূর্যাস্ত খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন নিমরুন সায়ে আমি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইন নিমরুন সায়ে আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না

লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবারে এগুলো কবুল হবে বিশ্ব নই বলেন দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো শো অফ মেন্টালিটি লোক দেখানো মানসিকতা এটা থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ ৬ নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখান তো আমারে মাশাআল্লাহ হাত নামান ব্যবসায়ী ভাইরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছা নাই এগুলো করবেন না মজুরদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিচ্ছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী বাইরে এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লায় বলেন ঠিক কিনা করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নম্বরে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদান ষাটটা করণীয় ষাটটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ এই রমজানকে তুমি বরকতময় করো হাত তোলেন আল্লাহুম্মা না রমাদান আল্লাহই রমাদানকে বরকতময় করো রমজানের সাতটা করণীয় এবং বর্জনীয় যা আমরা শুনলাম পালন করার তৌফিক দান করো রব্বানা তাকাব্বাল মিন্না ইননাকা আনতাস সামিউল আলিম ওয়াতব আলাইনা ইয়া মাওলানা ইননাকা আনাতুততাওয়াবুর রাহিম সুবহান রাব্বিকা রব্বিল আযতি আমা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন আমার প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে আমার বিভাগীয় প্রোগ্রাম শেষ আমি সবাইকে শুকরিয়া জানাই অনেক শান্ত সুশৃঙ্খল প্রোগ্রাম আপনাদেরকে আপনারা উপহার দিয়েছেন সবার জন্য অফুরান দোয়া এবং ভালোবাসা আসসালাম আলাইকুম